নোয়াখালীর হাতিয়া উপজেলায় মেঘনা নদীতে বাল্কহেডের ধাক্কায় একটি মাছ ধরার নৌকা ডুবে গেছে। এ সময় নদীতে ডুবে এক জেলের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন এক জেলে। গতকাল রোববার দিবাগত রাত ৩টার দিকে হাতিয়ার সুখচর ইউনিয়নের কাছে মেঘনা নদীতে এ দুর্ঘটনা ঘটে। নিহত জেলের নাম মাইনুদ্দিন। তিনি হাতিয়া উপজেলার চরকিং ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের শুল্লুকিয়া গ্রামের মইনুদ্দিনের ছেলে। নিখোঁজ জেলের নাম আরাফাত উদ্দিন। তিনি সুখচর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের দেলোয়ার মোহাম্মদ হোসেনের ছেলে। তারা দুজনেই ডুবে যাওয়া নৌকাটিতে ছিলেন। এ দুজনের সঙ্গে মাছ ধরার নৌকাটিতে আরও দুজন থাকলেও তাদের জীবিত অবস্থায় উদ্ধার করেছেন আশেপাশের জেলেরা। তারা হলেন মোহাম্মদ আফসার ও আব্দুর রহমান। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হাতিয়ার নলচিরা নৌ পুলিশ ও স্থানীয় জেলেদের সঙ্গে কথা বলে জানা গেছে, গতকাল রাত ৩টার দিকে একটি ইঞ্জিন চালিত নৌকা নিয়ে হাতিয়ার সুখচর ইউনিয়নের মেঘনা মোহনায় মাছ ধরছিলেন চার জেলে। এ সময় বাল্কহেডটি নৌকাটিকে ধাক্কা দিলে চার জেলে নদীতে পড়ে যান। খবর পেয়ে আশেপাশের জেলেরা দুজনকে জীবিত অবস্থায় উদ্ধার করেন। তবে দুজন নিখোঁজ থাকায় ভোরে নলচিরা নৌ পুলিশের সদস্যরা নদীতে তাদের সন্ধানে তল্লাশি শুরু করেন। এক পর্যায়ে সকালের দিকে একজনের লাশ পাওয়া যায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।